আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি খুবই ভালো আছো বন্ধুরা। আমি শপথ। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি স্ক্যারি টিচার থ্রি ডি। আর এই স্ক্যারি টিচার থ্রি ডি বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে পার্ট টু। এর আগে আমরা পার্ট ওয়ান খেলেছিলাম, কিন্তু পার্ট ওয়ানের মধ্যে বন্ধুরা ম্যাডামের হাতে আমি দুবার ধরা খেয়েছিলাম। দুইবার ম্যাডাম আমাকে এমন মারটা মারছিল, একবারে মাইরা মুইরা আমার একবারে বর্তা মুর্তা বানিয়ে দিছে। কিন্তু আজকে আমরা বন্ধুরা স্ক্যারি টিচার থ্রি ডির মধ্যে ম্যাডামকে আরো বেশি শিক্ষা দেবো, কারণ ম্যাডাম স্কুলের মধ্যে বাচ্চাদের কেমন মার মারে, একবারে মারতে মারতে বাচ্চাদেরকে আধা মরা বানিয়ে ফেলে। আর এই ম্যাডামকে মারতে হবেই আমাদের, মারতে নয় কিন্তু এই ম্যাডামকে উচিত শিক্ষা দিতেই হবে। কিন্তু দেখো বন্ধুরা, এবার আমাকে ম্যাডামকে কি করতে হবে। হুম, ম্যাডামের জামা কাটতে হবে নিশ্চয়ই।
What should I wear to the masquerade party?
দাঁড়ান madam, আপনি আপনার নিজের ছবি দেখছেন না?
Of course, <laughs> I can look good in everything.
আপনার এই ছবি আমি বের করছি, দাঁড়ান। বড় লোহের বাড়ির থাউস দেখেই তো তোর বেশি ভাবভঙ্গি, কারো বড় লোহের বাড়ির মধ্যে তোরে থায়া দেওয়াই। দেখো দেখো করছে কি, করছে কি, কামটা করছে কি, দেখো দেখো দরজাটা লাগাই দিছে, কারো কলিং বেল শব্দ ধরি। এই বুড়ি, এ ফিলা এ ফিলা, কেটে জানি কেটে জানি calling bell বাজাইতাছে, এ ফিলা এ ফিলা।
There goes that stupid bell again.
ম্যাডাম কে ফিলাইবো নাকি? আয়ুক আয়ুক ম্যাডাম, এদিকে আহেন এদিকে আহেন, দেন দেন কলিং বেলের মধ্যে কেটে শব্দ ধরতাছে, আহেন আহেন। ম্যাডাম তো দি কিচেনের রুমে গেছে গা। ম্যাডাম আহেন আহেন, ওই তো ওই তো ম্যাডাম ম্যাডাম আইতাছে, ম্যাডাম আইতাছে। ম্যাডাম ম্যাডাম দেখুন দেখুন কেটে জানি শব্দ ধরতাছে। ম্যাডাম আয়ুক, আমেন দা বাগি। ও ভাই, আপনি দিয়ে আবার নতুন টিভি কিনে আলছুন? ও নতুন টিভি কিনছুন দিয়ে আবার আমনে? এই টিভি আমি নষ্ট হয়ে আলছিলাম কারণ দিয়ে আবার নতুন টিভি কিনছুন। বাপ বাপ, আপনি দিয়ে আবার বড় লোক হয়ে গেছুন ম্যাডাম। কি অবস্থা? হ্যাঁ ম্যাডাম, স্কুলের মধ্যে বাচ্চা করে কেমনে মারুন, এবার আপনি ঠেলা বুঝুন। কি করন লাগবো? তো কাশি কাশি এখন আমার কি করন লাগবো? কাশিটা নেওয়া লাগবো। কাশিটা নিয়ে হেরা ভাই এখন আমার কি করন লাগবো? ম্যাডামের জামা কাটন লাগবো, কিন্তু জামাটা জানি কোন রুমে দেখছি, কোন রুমে জানি আমি জামাটা দেখছিলাম। উম জামাটা এখন আমার খুঁজে বের করন লাগবো। ও ভাই ও ভাই ম্যাডাম দেখালছে, ম্যাডাম আমার দেখালছে, ম্যাডাম আমার দেখালছে, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, ও ভাই ও ভাই ম্যাডাম ম্যাডাম আমার দৌড়ান দিছে। হ্যাঁ ম্যাডাম, আপনি আমাকে ধরতে পারবেন না, ধরতে পারবেন না। হ্যাঁ আমি আপনারা সাইজ করবার লাগে এখানে আইছি। বহুত বাইরে বাইরে গেছেন না স্কুলের মধ্যে বাচ্চা করে গিয়ে এরা কেমনে পেটান পেটান। আজকে আমি আমনেরে এটা শাস্তি দিতে আইছি। ম্যাডামের বাচ্চা ম্যাডাম, আমনেরে চাকরির থেকে আমি বরখাস্ত করাম। কি ভাবছেন আপনি এত সহজে কি পারবে যাবেন? জীবনেও না। কই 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 বুড়ি তুই কই? এ তুমি আমারে তুমি আমারে কসুর মুতাটা করবা, তুমি আমারে তুমি আমার জীবনেও ধরতারতা না। হ্যাঁ যে মুড়া শুল বানাইছস খায় এরা, হ্যাঁ তোর তোর বয়ফ্রেন্ড তো তোরে দেখলে তো মুরাইবো আরো। হ্যাঁ যে মুড়া শুল বানাইছস আর চুলগুলো আর কিরম বানাইছস, রুঙ্গা জুরুঙ্গা। ম্যাডাম আমারে দরবার পার, আমারে আপনি জীবনেও ধরতারতেন না। হ্যাঁ আমি ছোট মানুষ আর আপনি বড় মানুষ, আপনি বড় মানুষ হয়ে আমার ধরতারেন না। সি আপনার লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। ম্যাডামের বাচ্চা ম্যাডাম, ম্যাডামের গর্ত হইছুন ম্যাডাম। ভাই ও ভাই ও ভাই ম্যাডাম, ও ভাই ও ভাই madam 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 দরবার পারবেন আমারে জীবনেও পারতেন না। হ্যাঁ আমার তো কাশি আছে, সামনে আবেন কাশিতে আপনার চুলগুলো কাটতে দেন। ও ভাই ম্যাডামের লগে ভাঙ্গা লড়তে লড়তে তো তুই আমার সময় যাইতেছে না। না না, ম্যাডামের লগে তো ভাঙ্গা লড়ন যাইতো না। আমার আগে কি কাজটা করুন লাগবো, ম্যাডামের জামা কাটন লাগবো। কিন্তু ভাই আমি তাড়াতাড়ি কোনো রুমের ভিতরে ঢুকে পড়ি, নাইলে ম্যাডাম আমার মাইরালবো। এই তো বাথরুমে ঢুকে পড়ছি। ভাই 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 যা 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 ভাই, পলা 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 ভাই, তাড়াতাড়ি পলা।
I will punish you, you little rascals!
ও ভাই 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 ভাই, Mrs room, জামাটা জানি কোন রুমের মধ্যে, ম্যাডাম জামাটা জানি কোন রুমের মধ্যে দিয়েছেন। এই তুই তো ভাই গেছি ভাই গেছি। ও ম্যাডাম আপনার জামা আমি কাটটা দিছি, এখন আপনি আহেন আহেন। আপনার জামার আমি কি অবস্থা করছি এখন দেখা যান, দেখা যান ম্যাডাম, দেখা যান। ও ভাই ম্যাডামের জামা আমি কাটটা দিছি। আরে ম্যাডাম আপনার জামা আমি কাটটা দিছি গেছি দা, এখন যাইন গেরা দে হইন আপনার এত সাদের জামা আমি কি অবস্থা করছি। ও ভাই বিরাট মজা লাগতাছে। ম্যাডাম আমি শুরুতে একটা শিক্ষা দেওয়া দিলাম, আর ম্যাডাম আমার দৌড়ায় হেরা ধরতাছে না। ও ভাই বিরাট মজা লাগতাছে, বিরাট বিরাট বিরাট। ম্যাডাম যাইন যাইন যাইন, আপনি আপনার রুমোগা দেখুন, আপনার জামাটা জানি কেটা কাটছে, জানছেন। আহারে কেডা কাটছে, আমার এত সুন্দর জামাটা কেডা কাটছে রে। আহা ম্যাডাম বাচ্চা করে এমনি করে মারুন কিয়া। এখন আমি আপনার এত শিক্ষা দেওয়া দিলাম। ও ভাই আমি জিতছি, লেভেল কমপ্লিট, নেক্সট লেভেল। এখন পরবর্তী লেভেল খেলাম। তো বন্ধুরা এই গেমের এই গেম সম্পর্কে বন্ধুরা আমি অনেক কিছু জানি। এই গেম বন্ধুরা আমি আগে খেলছিলাম আরো। এখন কি করা লাগবো আমারে? ও ম্যাডাম দি হন চা খাইবো।
I like tea so much!
madam চা খাইবেন? ম্যাডামের চার মধ্যে এখন আমার কিছু একটা করন লাগবো, কিছু একটা মিশন লাগবো কারো। ও ভাই চার মধ্যে এখন আমি কি করাম কারো। ম্যাডাম ম্যাডাম আপনি এখন ভূগোল থাকেন না যে। ম্যাডাম কো হ যাইন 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 কা যাইন কা যাইন কা যাইন কা কেউ নাই কা কেউ নাই কা যাইন কা যাইন কা। এ বুড়ি একটু তাড়াতাড়ি যাচ্ছি, এত আস্তে আস্তে যাচ্ছে লিগা। ম্যাডাম যাইন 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 কই যাইতেছে ম্যাডাম? দেখুন তো লাগবই, আমার যাতে না দেখে। ও বুঝছি হেরম গেছে। এখন কি করন লাগবো আমার? এই স্যার এই কফিটার মধ্যে কিছু একটা করন লাগবো। আইডিয়া আইডিয়া, এটা মিশিয়ে দে, এটা মিশিয়ে দে। এ ভাই আমি এটা ফালাই দিছি কি লিগা? আরে বেটা ল ল ল ভাই ল ল ল। এখন কি করন লাগবো আমার এনো? আরে ভাই কি করন লাগবো বুঝতেছি না, কিচ্ছু বুঝতেছি না ভাই। এখন আমার কি করন লাগবো? এটা এখন আমার কি করন লাগবো ভাই? আরে ভাই কিছুই তো বুঝতেছি না, কি করন লাগবো না করন লাগবো। আরে ভাই কফির মধ্যে আমি কি হরাম? ম্যাডাম কে বসছে? এই রে ম্যাডাম আয়া বসছে রে। ওই ওই না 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 ম্যাডাম আমার আবার দৌড়াই দিছে ভাই। না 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 ম্যাডাম, এই না না না, high রে খাইছি রে, ধরা খাই গেছি শুরুতেই শুরুতেই।
I will get you now, rats, and skin you alive!
দৌড় সাতা পয়লার বার ম্যাডামের একটু শিক্ষা দিছিলাম, অন সাতানো তার পারলাম না। ম্যাডামের তার মধ্যে আমার কি করুন লাগবো? কিছু তো একটা করুন লাগবোই। নুন মিশাইন লাগবো, নাইলে লবণ মিশাইন লাগবো। আরে লবণই তো বেটা নুন, বুঝছ না কিছু? নাইলে চিনি মিশাইলে মেরে হয়ে যাবো।
I like tea so much!
চিনি মিশাইতাম না, চিনি চিনি খাইলে ম্যাডাম পরে খুশি হইব, আমি লেভেল ফেল করাম। এক কাম করি, ম্যাডামের চায়ের মধ্যে আমি এমন জিনিস মিশাইম কারণ দেখেন আপনার চায়ের মধ্যে আমি কি করি। এটা কি, এটা কি দেখি, যা এটা কিচ্ছু না।
এ দেখো দেখো অন বুড়ি কামটা করছে কি, এখন তুই এলাকা গেলছে, এখন আমি ডুহাম কেমনে? আইডিয়া আইডিয়া, এনতা ঢুকি এনতা ঢুকি, এনতা তো ঢুকার জায়গা আছে। ওহ ভাই ম্যাডাম ম্যাডাম আমারে দেখুন না যে, আমারে দেখুন না যে, এটাই আমার স্যার মতো মেশিন লাগবো, কিন্তু কেমনে কেমনে এটা তো বুঝতেছি না। কি করন লাগবো রে ভাই, কিছুই তো বুঝতেছি না আমি। ও কি করাম আমি বুঝতেছি না। এই লেভেলটা আমি কেমনে শেষ করাম? এ ভাই সাল লেভেলটা আমি কেমনে শেষ করাম বুঝতেছি না ভাই কিচ্ছু, কোন আগামাতা ভাই বুঝতেছি না। ম্যাডাম কি চা খেয়ে শেষ করে আলছে নাকি? এ ভাই আমি কি করাম এখন? এই এই না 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 না, ওই ওই এই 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 এ ভাই খাইছে রে, খাইছে খাইছে খাইছে, তোরা খাইছে রে, তোরা খাইছি তোরা খাইছি। এ ভাই তুই কোন ধান্দা বরস? খায় দেয় তো কাম নাই কা, যে আন্দা খুশি আন্দাই তোর মারস, বিয়াদব মহিলা। তোর বাহের বাড়ি এটা, হ্যাঁ থাকবার তো দিছে একটা বড় বাড়ির মধ্যে, বিয়াদব মহিলা কোথাকার। তোর এই চা যদি আমি না খাইছি তাইলে আমিও প্রো প্লেয়ার না। কারো কারো বিয়াদব মহিলা কোথাকার, খায় দেয় তো কাম নাই কে, হ্যান তেন হ্যান দৌড় মারবো খালি শয়তান। কারো এখন দেখ তোর সার মধ্যে আমি কি করি। এ তুই তালা লাগাই থসকে লেগা। আরে আরে এটা এটা বাইরে আইতাছে, এটা বাইরে আইতাছে। এক কাম করি আমি এনতা ঢুকা করি, এনতা ঢুকা করি আমি। ম্যাডাম ম্যাডাম যান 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 বাইরে যান, কেমনে বাইরে যান যান। এই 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 হে রে আবার দেখালছে, আবার দেখালছে, আবার দেখালছে, দূর সাতর মাথা মেজাজটাই খারাপ। ম্যাডাম আমার দেখতে লাগিবা, ম্যাডাম তো থাকে বাইরে, ম্যাডামের চোখে তো বড় কিবা। ম্যাডাম ম্যাডাম আমার একটা কথা কনছে, আমনে আমনে আমারে দেখুন কিবা, হ্যাঁ আমনে আমারে দেখুন কিবা, এটাই তো বুঝি না। ও ভাই বেশি ফাঁকনামি করতাম না, ফাঁকনামি করলে আবার মার খেয়াম, দুইবার মার খেলছি ভাই আজকে। ও ভাই খুব সাবধান থাকা লাগবো। ম্যাডাম ম্যাডাম আমার দরবার তো পারতাম না, হুদাই হুদি টর্চার রুমের মধ্যে যাই, টর্চার রুমে যাই। ও ভাই ও ভাই ম্যাডাম কই, ম্যাডাম কই ভাই, গেছে গা নাকি? হ্যাঁ এই ভাই, ও ভাই, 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 তুই তুই ভাই, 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 সবর সবর, তুই দৌড় থাক, তুই দৌড় থাক ভাই, তুই দৌড় থাক, দৌড় থাক তুই। ম্যাডাম এরা তো এবারে দৌড়া খাইলে উপায় নাই কি উপায় নাই, উপায় নাই। আমার এখন কি করন লাগবো কিছুই বুঝতেছি না। স্যার মধ্যে এখন আমার কিছু একটা করন লাগবো। দৌড় ভাই এখন আমি স্যার মধ্যে কি করাম বুঝতেছি না কিছু। ম্যাডাম যে আমার পিছে লাগছে আমার ছাড়তাছে না, দৌড় সাতের মতো এখন আমি কি করাম ভাই বুঝতেছি না কিছু। এই ভাই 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 এই ভাই দৌড়ের উপর থাক তুই, গেম রুমের গেম রুমের ভিতরে যাই ভাই। জানালা খুল, জানালা খুল ভাই, লাভ দে লাভ দে লাভ দে। ও ভাই ঠ্যাং তো ভাঙ্গা গেছে ভাই, জোর বাচ্চা বাচ্চা গেছি। ম্যাডামের বাচ্চা ম্যাডাম, তোরা যদি আমি না মুরাইছি তাহলে পরে কইস। ওই বুঝছো ম্যাডাম ম্যাডাম জানকা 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 জানকা। ওহ ভাই ম্যাডামের বাচ্চা ম্যাডাম আমার বহুত জ্বালাইতাছে। এ ম্যাডামের সেলফ আসুক আমি চাই, কিন্তু ভাই আমি ম্যাডামের এখন কেমনে সাইজ করাম বুঝতেছি না কিচ্ছু। আরে ভাই জানালা খুল।
এ তো এই তো ম্যাডাম, ম্যাডাম বাড়ির বাইরে এসে এক কাম করি, আমি এই সুযোগে স্যার মধ্যে গিয়ে কিছু একটা করি। কিন্তু স্যার মধ্যে আমি কি করুম বুঝতেছি না তো, কিছু তো একটা আমাকে করতেই হবে। সাবধানে খেলুন লাগবো। এইবার বুঝছি, এবার বুঝছি ভাই, হুম হুম এবার বুঝছি। এটা নিয়ে এরা আমার ওখান রাখুন লাগবো এনো। হুম হুম ভাই এটা এটা তুই হ হ এখন আমার কি করুন লাগবো? এটা এখন আমার এই হ্যান রাখুন লাগবো। এই তো এই তো এবার বুঝছি, এবার বুঝে গেছি। ম্যাডাম ম্যাডাম আমার কাজ শেষ। এখন আপনাকে এরা চা খাবার লাগে টেবিলের উপরে বইন, পরে আমরা পিছন দিক দিয়ে ইয়া ঢুকা পড়বো, হুম সই ঢুকা পড়বো। ও ভাই বেশি বাকনামি করতাম না, বেশি বাকনামি করলে পরে মার খেয়ে যায়। ও ভাই ও ভাই সাবধান থাম লাগবো, সাবধান থাম লাগবো। ম্যাডাম কিন্তু আইছে, ম্যাডাম কিন্তু আইছে, বুঝছি বুঝছি। ম্যাডাম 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 যান যান যান, আপনি টেবিলও যান। ম্যাডাম কি আবার উঠবো নাকি? ম্যাডাম উঠবো না যান, উঠবো না যান, আমি গেলে টেবিলও বয়ে চা খাই। দেখুন চার লগে আমি কি মিশাইছি। ও হা ম্যাডাম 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 কিরম লাগে এবার? আমার দৌড়ে এরা কয়বার তোসনা দিচ্ছেন খবর আছে? এখন আমি আপনার একটু শিক্ষা দেয়া দিলাম। হ্যাঁ তো বন্ধুরা আজকের ভিডিওটা আপাতত এ পর্যন্তই থাকুক। তো দেখা হচ্ছে স্ক্যারি টিচার থ্রি ডি পরবর্তী পাঠের মধ্যে। তো আজকের মতো গেম ওভার। আসসালামু আলাইকুম।